ও ভাই, 13 প্রো ম্যাক্স, ব্যাটারি 100, জিরো টাইম, যে ভাইদের লাগবে এই মালগুলা সবসময় পাবেন না, চ্যালেঞ্জ দিলাম, যে প্রাইসে দিচ্ছে এই প্রাইসে কোথাও পাবেন না। এই মালটা অ্যাপেল থেকে দুইটা সাপ্লায়ারের কাছে আসবে, একটা আমি আর একটা পাকিস্তানের। পাকিস্তানের যেটা উনি পাকিস্তান পাঠায় আর আমি ইউএইর ভিতরে বিক্রি করি। ব্যাটারি 100 আছে, zero time charge, non active mobile, 12 মাসের ওয়ারেন্টি পাইবা। নুর আল জামান থেকে 2499 দেরাম ছিল, 50 দেরাম ডিসকাউন্ট করে দিছি। সাথে 150 দেরামের সামান free, glass cover, ultra watch. Sharjah ব্রাঞ্চে, দুবাই ব্রাঞ্চে ইনশাল্লাহ অ্যাভেলেবেল থাকবে। একেবারে কম বাজেটে মোবাইল লাগবে, মনে করেন 300 কালা মোবাইল সবসময় তো বলেন। এই দেখেন, কোনো গ্লাস চেঞ্জ না, কপি না, একেবারে অরিজিনাল মোবাইল 11 প্রো মাত্র 999 দেরাম আপনাদের জন্য। যদি লাইভ শেয়ার করে, আইডি ফলো শেয়ার করে আসেন, 950 দেরাম দিয়ে পাবেন। সাথে গ্লাস কাভার চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে। আইফোন 11 প্রো 256 জিবি, একটা একটা দেখাই দিই। তারপরে দেখেন আইফোন 12 প্রো, 12 প্রো মাত্র 1099 দেরাম, ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন, 128 GB. IPhone 12 pro complete box আকারে পাইবা, কন্ডিশন ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনারা ইউজ প্রাইসে পাইবেন, ইউজ প্রাইসে পাইবেন, যে তেমন একটা ইউজ হয়েছে না। এরপর আছে 14 প্রো ম্যাক্স, একেবারে কন্ডিশন A++, 2599 দেরাম। এরপরে দেখেন আইফোন 13 প্রো আছে, আইফোন 13 প্রো 256 জিবি আছে, 1750 দেরাম। এই যে দেখেন আইফোন 13 প্রো 256 জিবি, এগুলো আবার ইউজ। তো যারা ব্র্যান্ড নিউ নিতেছ, আইফোন 13 প্রো ব্র্যান্ড নিউ আছে, 12 মাসের ওয়ারেন্টি পাবেন নুর আল জামান থেকে। শারজা ব্রাঞ্চে, দুবাই ব্রাঞ্চে ইনশাল্লাহ অ্যাভেলেবেল থাকবে। ব্যাটারি 100 থাকবে, জিরো টাইম থাকবে, মাত্র 1899 দেরাম, 128 জিবি 13 প্রো মোবাইল। আমার পছন্দ, আপনার কি নিবেন বলেন। এর বাইরে রেডমি আছে, ওপো আছে, ভিভো আছে, স্যামসাং আছে, অনেক মডেল আছে, S22, S23 ultra, যার যেটা লাগে ইনশাল্লাহ ভাই পাবেন। প্রাইস পড়তেছে 299 দেরাম রেডমি 14C। ভাই 12 প্রো ম্যাক্স দিতেছি কলেজার ভাই, এই যে দেখো আইফোন 12 প্রো ম্যাক্স ইনশাল্লাহ গুড প্রাইসে পাইবা, 256 জিবির প্রাইসে 512 জিবি পাইবা, 100 নয়, 200 নয়, 300 নয়, 512 GB water resistant phone 12 pro max 512 GB 1699 দেরাম, সাথে গ্লাস কাভার চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে 150 দেরামের অরিজিনাল চার্জার সহ। তো ভাই এর থেকে কমে কোথাও পাবেন না, যদিও পান এগুলা গ্লাস চেঞ্জ কাভার চেঞ্জ পাবেন। যাদের আবার একেবারে এক্সএস লাগবে, 512 এক্সএস আছে, 512 জিবিটা দেখা, এই যে 512 জিবি এক্সএস, প্রাইস মাত্র কত? প্রাইস কত? প্রাইস কত? 699 দেরাম। IPhone XS 512 GB water resistant phone ইনশাআল্লাহ, সাথে গ্লাস কাভার চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই। যে ভাইদের লাগবে তাড়াতাড়ি চলে আইও। রিয়েলমি C75 তো দিলাম ভাইয়া 599 দেরাম, ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন 12 256 জিবি 13 প্রো ম্যাক্স। এই যে দেখেন কোনো স্পট নাই, দেখেন আমাদের যে মালগুলো আসবে। আর ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখাই দিই, এই দেখেন, আমাদের যে মালগুলো আসবে ও ভাই, যে মালগুলো আসবে, হ্যাঁ, এগুলো একদম থাকতে হবে A+ waterproof. একটা মাল আমাদের রিপেয়ারিং করা লাগবে না আল্লাহর রহমতে। মালগুলা পয়সা বাড়তি দিয়ে কিনে আনি, বাড়তি দিয়ে বিক্রি করি।
মাশাআল্লাহ 13 প্রো ম্যাক্স এক দুই পিস না, শত শত পিস আছে মাশাআল্লাহ। দেখেন, এগুলো আবার ডেমো মনে করিও না, কপিও মনে করিও না, একেবারে অরিজিনাল মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন 100 পিসের স্টক আছে। এর বাইরে দেখেন মাশাআল্লাহ মোবাইল মোবাইল কার্টন দেখেন, ফুল কার্টনে কার্টনে মোবাইল মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লেখেন।